লা ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। বলেন আমার সাথে, যেই ব্যক্তি সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে নামাজ আদায় করবে, সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। সূর্য উঠার আগে কোন নামাজ? ফজর। সূর্য ডুবার আগে কোন নামাজ? বাকি তিন ওয়াক্ত পড়েন না। মানে কি? অর্থাৎ ওইটি তো এই দুই ওয়াক্ত যে পড়বে, বাকিগুলোও সে গুরুত্ব দিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূর্য উঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগের নামাজ, এই দুই নামাজ যে ব্যক্তি গুরুত্ব সহকারে পড়বে, সে এমনি অন্যগুলা গুরুত্ব দিবে, সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। সহিহ বুখারীর বর্ণনা, 657 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: ليس صلاة أثقل على المنافقين من الفجر والعشاء। মুনাফিকদের কাছে ফজর আর এশার নামাজের চাইতে ভারী আর কোনো নামাজ নাই। তাহলে বলেন, আমরা সুন্দরভাবে মিছিল দিয়া বলি, মুনাফিকের কাছে ভারী নামাজ কয়টা? 1 নাম্বার, 2 নাম্বার। আমরা যারা পড়মু না, বাকিটা আর বললাম না। মুনাফিকের কাছে ভারী নামাজ কয়টা? কোন কোনটা? ও মাঝে একটা কথা মনে পড়ে গেছে, শোনাই দিই। এই পর্যন্ত 19 জন মিথ্যা নবী, যাদেরকে নিজেরা নবী দাবি করছে, কয়জন? 19 জন। এর মধ্যে মহামান্য দুইজন মহিলাও আছে এই 19 জনের মধ্যে। এই এক ভণ্ড মহিলা নবীর বিয়ে হইছে আরেক ভণ্ড মহিলা, আরেক ভণ্ড পুরুষ নবীর সাথে। তো বিয়ে হওয়ার পর ঘর সংসার করছে 2-3 দিন, পরে মহিলা নবী তার উম্মতের কাছে চলে আসছে। এন্ড উম্মত বলছে, আচ্ছা, আপনারে আপনার স্বামী, মানে আপনার নবী স্বামী, মিথ্যা নবী যে স্বামী, কি দিছে? কো, আমি তো জানলাম না কি মোহর দিছে, যাই না আসি। তো এবার এই মহিলা নবী ওই পুরুষ ভণ্ড নবীর কাছে গেছে, আপনি আমারে কি মোহর দিছেন, আমার উম্মত জানতে চাইছে। কো হো, বলি নাই তোমারে? কয় না। কয়, উম্মতকে গিয়ে বলবা, তোমাদের জন্য ফজর আর এশার নামাজ মাফ। দেখছেন নি? ভণ্ডরাও তাদের উম্মতরে শিখায় ফজর আর এশার নামাজ পড়ো না, তো আমরাও তো পড়ি না। কি শিখলাম? হ্যাঁ, মুনাফিকদের কাছে ভারী নামাজ কয়টা? ফজর আর। ভণ্ড নবী ও উম্মতরে কয়, কয় নামাজ পড়া লাগবো না? কোনটা কোনটা? এটাই মোহরানা, এটাই তোমার মোহরানা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা কসসের 88 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, রব ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। সূরা জুমারের 68 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া নুফিখা ফিস-সুর, সিংগায় ফু দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি মান শাআ আল্লাহ। আসমান জমিনের যা আছে, যারা আছে, আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিখা ফীহি উখরা, আরেকটা ফু দেওয়া হবে। ফাইদাহুম কিয়ামুন ইয়ানজুরুন, মানুষগুলা।